এই দুনিয়াটা খুবই অস্থায়ী। দিনের বেলায় আমরা দৌড়ঝাঁপ করি, ব্যস্ত থাকি নিজের ভবিষ্যৎ গড়তে। কিন্তু একসময় অনুভব করি এই কোলাহলে ভেতরের শান্তিটা কোথাও হারিয়ে গেছে। তখনই দরকার পড়ে এমন এক সময় যখন সব চুপ হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে, আর আপনি দাঁড়িয়ে যান আল্লাহর সামনে। এই সময়টাকেই বলে তাহাজ্জুদ। তাহাজ্জুদ নামাজ শুধু একটা নামাজ না, এটা হলো আল্লাহর সাথে গভীর আত্মিক সম্পর্ক গড়ার সুযোগ। রাতের নিস্তব্ধতায় যখন আপনি ঘুম থেকে উঠে অজু করেন, দুই রাকাত নামাজ পড়েন, তখন আপনি শুধু নামাজ পড়ছেন না, আপনি আসলে আল্লাহকে বলছেন, হে রব, আমার সব আশা, সব ভয়, সব কষ্ট শুধু তোমার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রভু প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদের ডাকছেন। তিনি রাতের আঁধারে অপেক্ষা করেন তার বান্দারা কখন ঘুম ভেঙে একটু ডাকে। তাহাজ্জুদ নামাজ আপনাকে আল্লাহর এক বিশেষ বন্ধু বানিয়ে তোলে। এ নামাজের শক্তি আপনার ভেতরের ভয় দূর করে, মনকে পরিষ্কার করে, চোখে এনে দেয় আলোর দৃষ্টি, যে আলো দিয়ে আপনি সঠিক পথ চিনে ফেলেন। আজকের যুব সমাজের জন্য এই নামাজ হতে পারে সবচেয়ে বড় শক্তি। যাদের হতাশা আছে, যাদের জীবনে পাপের বোঝা জমে গেছে, তাহাজ্জুদের সিজদা তাদের জন্য মুক্তির পথ। এই সিজদায় চোখের পানি ঝরলে পাথরের মতো হৃদয়ও গলে যায়। তাহাজ্জুদের মাধ্যমে আপনি হয়ে উঠতে পারেন সেই আত্মবিশ্বাসী মানুষ যে জানে, আমার রব আমার সাথে আছেন। ভাই, রাতে পনেরো বিশ মিনিটের তাহাজ্জুদ নামাজ আপনার জীবনে এমন পরিবর্তন আনতে পারে যা দিনের বেলায় পনেরো ঘন্টা কষ্ট করেও পাওয়া যায় না। আপনার দুঃখ, কষ্ট, মানসিক চাপ, পরীক্ষার ভয়, সব কিছুর সমাধান আছে সেই রাতে, সেই সিজদায়। শুধু এক রাত চেষ্টা করুন তাহাজ্জুদের জন্য উঠে দাঁড়াতে, দেখবেন সেই রাত আপনাকে বদলে দিয়েছে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি রাতে কিছুটা সময় কাটাবো আমার রবের সাথে। আমি হব সেই যুবক যাকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ি, তাহাজ্জুদের আলোয় নিজেকে গড়ি। তাহাজ্জুদ শুধু একটা নামাজ নয়, এটি আল্লাহর সাথে নিঃশব্দ আলাপ।